তাদেরও একটা সমস্যা ওপেন পোর্স হলে। এছাড়াও যারা বাইরের দুনিয়ার সঙ্গে মিশছেন, বাইরে বেরোচ্ছেন, ধুলো ময়লা বালি এসবের একটা সমস্যা থাকে। এই সমস্ত কিছু প্রবলেমস কি কি কারণে হচ্ছে, সেখান থেকে কি সমস্যা হতে পারে, আর ওশিয়া হার্বালস তার কি কি সমাধান দিতে পারে, সেটা নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন ওশিয়া হার্বালসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর মিসেস জয়িতা ব্যানার্জি। দিদি, অনেক স্বাগত।
নমস্কার, ধন্যবাদ।
আমি শুরুতেই যেটা বললাম যে ওশিয়া হার্বালস আমাদের ওয়ান অ্যান্ড অনলি সলিউশন, প্রত্যেকটা সমস্যার একমাত্র সমাধান। জয়িতাদের সঙ্গে আপনারা একদম সরাসরি কথা বলতে পারেন, আমাদের স্ক্রিনে সরাসরি কথা বলুন বলে একটি ফোন নাম্বার যাচ্ছে, সেখান থেকে আপনারা ফোন করতে পারবেন। আর বিষয়ভিত্তিক আলোচনা আজকে রয়েছে, কিন্তু যে কোনো রকম সমস্যা নিয়ে আপনারা ফোন করতে পারেন, স্কিন, হেয়ারের, এছাড়াও ডার্মাট রিলেটেড যা যা সমস্যা আপনারা ফোন করুন, সরাসরি জয়িতাদের সঙ্গে কথা বলুন। আমি একটু আজকে টপিকে ঢুকে যাই। ওপেন পোর্সের যে প্রবলেমসগুলো হয়, আমাকে একটু বেসিক প্রবলেমসগুলো বলো, যেগুলো খুব সাধারণভাবে শুরু হচ্ছে কিন্তু আমি সেগুলো বুঝতেও পারি না যেগুলো কোনো প্রবলেমস যেটা পরবর্তীতে অন্য কোনো রূপ নেবে।
দেখো, ওপেন পোর্স প্রবলেমটা সাধারণত একটু এজেটে গিয়ে হতো, কিন্তু এখন আমি দেখছি অল্প বয়সী মেয়েদের মধ্যে, ছেলেদের মধ্যেও কিন্তু এই ওপেন পোর্সের প্রবলেমটা দেখা দিচ্ছে।
হুম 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 হুম
কারণ দেখবে ওপেন পোর্সের জিনিস প্রবলেমটা যখন আসে না, তখন ওই মানে অরেঞ্জ পিল, কমলা লেবুর খোসার যেমন গায়ে একটা দাগ থাকে অরেঞ্জ পিলের মতো, ওরকম স্কিনটা হয়ে যায় কিন্তু।
গায়ে, হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট, হুম,
এবং ওপেন পোর্স আসা মানেই কিন্তু আপনার এজিং সাইনের একটা ফার্স্ট স্টেপ কিন্তু, মানে আমার স্কিনটা কিন্তু এজেড লুক লাগতে শুরু করলো ওপেন পোর্স হওয়া মানে।
আচ্ছা,
এবং ওপেন পোর্স থেকে কিন্তু আমাদের ওটা পিম্পলস, অ্যাকনিতে পরিণত হচ্ছে।
হুম
আর কারোর কারোর স্কিনের মধ্যে এক্সেস অয়েল সিক্রেশনের জন্য পুরো মুখটা প্যাচপ্যাচে হয়ে থাকে, কেন ওপেন পোর্সের জন্য পোর্সটা ওপেন হয়ে গেছে। যত মানে আমাদের যে অয়েল গ্ল্যান্ড থেকে যে অয়েলটা সিক্রেশন হচ্ছে সেটা ক্রমাগত কিন্তু পোর্সের মুখে এসে জমা হতে থাকছে, এবং যার ফলে কি যে ওপেন পোর্স প্রবলেমে অনেক থেকে কিন্তু অনেকগুলো প্রবলেমের কিন্তু শুরুটা হয়ে যায় কিন্তু।
হুম হুম
দেখো যেমন আমাদের র্যাশ, পিম্পলস, অ্যাকনির একটা প্রবলেম দেখা দেয় ওপেন পোর্স থেকে, কিংবা এজেড লুক, মানে ওপেন পোর্স যাদের হয়ে গেল সেই ক্ষেত্রে কি হয়, একটা এজেড লুক চলে আসে।
হুম
কেন গালটা প্রথমত গর্ত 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 মতো হয়ে গেছে, এবং যেটা আমরা বললাম যে অরেঞ্জ পিলের মতো পুরো দেখতে লাগে, এবং সেখানে কি হচ্ছে একটা এজেড লুক, এজেড সাইনটা তোমার মধ্যে চলে আসে কিন্তু।
হচ্ছে, হ্যাঁ, হুম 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 হুম
যার জন্য ওপেন পোর্সটা কিন্তু হওয়া মানেই আমাকে সবসময় স্কিনটা যাতে ওপেন পোর্স না হয়, স্কিন টাইটনিংটা রাখা খুব প্রয়োজন রয়েছে।
একদম,
তার জন্য ওশিয়া হার্বালসের যে প্রোডাক্ট রয়েছে, ধরো প্রথমত ওপেন পোর্সের জন্য আমাদের দুটো ক্রিম আছে, একটা হচ্ছে ফাইটোলাইট ডে ক্রিম যেটা SPF 25 রয়েছে, আর একটা হচ্ছে আমাদের ওশিয়া হার্বালসের ফাইটো নাইট, যেটা 9 in 1 product রয়েছে আমাদের ওশিয়া হার্বালসের।
আচ্ছা, হুম,
কারণ এই 9 in 1 প্রোডাক্টটা কিন্তু প্রথম ইন্ট্রোডিউস ইন্ডিয়াতে ওশিয়া হার্বালস করে, তারপর কিন্তু অনেক এসছে, কিন্তু 9 in 1 product কিন্তু প্রথম ওশিয়া হার্বালস।
একদম, মানে 9টা সমস্যার একটা সমাধান, সেটা ওশিয়া হার্বালস।
সমস্যা থেকে একদমই সেখানে। এবং সেই 9টা সমস্যার মধ্যে ধরো ওপেন পোর্স একটা প্রবলেম রয়েছে, সেই প্রবলেমটাকে তোমার স্কিনটাকে কিওর করতে সাহায্য করছে।
হুম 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 হুম
এছাড়াও বাকি যে 8টা প্রবলেম সেগুলো জাস্ট আমি টাচ করে যাচ্ছি, সেগুলো আজকে আমাদের ডিসকাসের বিষয় নয়, কিন্তু আপনারা ফোন করবেন সব কিছু নিয়ে, সব প্রবলেম নিয়ে ফোন করবেন এবং সেই নিয়েই কথা বলবো।
বিষয় নয়। হ্যাঁ। হুম
কিন্তু যে প্রবলেমগুলো আমরা ফেস করি, ধরো আমাদের মেলানিনটা বাড়তে থাকে, যার জন্য স্কিনে একটা ডার্ক প্যাচ চলে আসে, ব্লেমিশের স্পট চলে আসে, তারপরে ধরো র্যাশ পিম্পলস, অ্যাকনির প্রবলেম থাকে, রিঙ্কলস প্রবলেম রয়েছে, স্কিনে কোনো ময়েশ্চার ব্যালেন্স ঠিক নেই, স্মুথনেস নেই, গ্লো নেই, এবং আমার কিন্তু 9টা প্রবলেম থেকে কিন্তু আমার স্কিনকে প্রোটেক্ট করছে।
হুম হুম
আর ফাইটোলাইট যে ক্রিমটা রয়েছে, ফাইটোলাইট যে ডে ক্রিম রয়েছে, এটা SPF 25 রয়েছে, যেটা আপনাকে সান প্রোটেকশন দিচ্ছে এবং 24 আওয়ার্স আপনার ময়শ্চারাইজিং ব্যালেন্সটাকে ধরে রাখছে।
হুম হুম
এবং সবচেয়ে বড় কথা, ফাইটোলাইট আর ফাইটো নাইট যে দুটো ক্রিম এনেছি, ফাইটোলাইটটা ডে ক্রিম, এবং লাইটে বুঝতেই পারছো, ওটা লাইট লেখা থাকলেই মানুষ বুঝতে পারে যেটা ডে ক্রিম, ডে ক্রিম, এবং এখানে SPF 25 আছে।
হুম হুম ওটা দিনের, হুম,
কিন্তু ফাইটো নাইট সেম কাজগুলোই করছে, কিন্তু রাত্রিবেলা আমার সান প্রোটেকশনের দরকার নেই।
রাত্রিবেলা করছে নেই, হ্যাঁ,
রাত্রিবেলা কি হচ্ছে, আমার সারাদিনের আমার যে মানে tension, stress, dust, dirt, pollution আমার স্কিনকে যে ড্যামেজ করেছে, সেখানে কি করছে, সারা রাত ফাইটোনাইট আমার স্কিনকে রিপেয়ার করছে।
রিপেয়ার করছে। আমরা এই আলোচনাতে আবারও ফিরবো, তবে তার আগে আমার একজন দর্শক বন্ধু আমাদের সঙ্গে রয়েছেন, একদম সরাসরি জয়িতাদির সঙ্গে কথা বলবেন। হ্যালো, কে আছেন বলুন।